পর্তুগালের হয়ে প্রথম আন্তর্জাতিক শিরোপার স্বাদ পেল cristiano ronaldo জুনিয়র। প্রথমবার পর্তুগালের অনূর্ধ্ব পনেরো দলে সুযোগ পেয়েই বাজিমাত করল রোনালদোর ছেলে। রোববার ক্রোয়েশিয়ার অনূর্ধ্ব পনেরো আন্তর্জাতিক টুর্নামেন্টের ফাইনালে স্বাগতিক দলকে তিন দুই গোলে হারায় পর্তুগাল। জোড়া গোল করেছে ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলে রোনালদো জুনিয়র। প্রথম তিন ম্যাচে কিছু ঝলক দেখলেও গোলের দেখা মেলেনি, ছিল না কোনো গোলের সহায়তাও। সেরাটা যেন ফাইনালের জন্যই জমা রেখেছিল cristiano ronaldo জুনিয়র। শিরোপা নির্ধারণী ম্যাচে উপহার দিল দুটি গোল। সাবেক ফুটবলার, কোচ ও সংগঠক মার্কোভিচের স্মরণে দু হাজার উনিশ সাল থেকে প্রতি বছর এই টুর্নামেন্ট আয়োজন করছে ক্রোয়েশিয়া। ফুটবল বিশ্বে কখনোই সেভাবে শিরোনামে আসে না অনূর্ধ্ব পনেরোর এই আসরটি, কিন্তু এবার আসর শুরুর আগে থেকেই এই টুর্নামেন্টকে নিয়েছিল আলোচনা। মূলত রোনালদোর ছেলে প্রথমবার পর্তুগালের জার্সি গায়ে খেলছে এই প্রতিযোগিতায়। জাপানের বিপক্ষে বদলি নেমে অভিষেক হয় রোনালদো জুনিয়রের। বাবার মতোই সাত নম্বর জার্সি গায়ে দিয়ে খেলছে সে। অভিষেকের পর ছেলেকে নিয়ে গর্বের কথা সামাজিক মাধ্যমে জানান বাবা। দেশের হয়ে রোনালদো জুনিয়রের প্রথম গোলটি আসে ফাইনালের ত্রয়োদশ মিনিটে। প্রথমার্ধের শেষ দিকে কাছ থেকে হেড করে দ্বিতীয় গোলটি করেন রোনালদোর ছেলে। পরে ম্যাচের চুয়ান্ন মিনিটে উঠিয়ে নেওয়া হয় তাকে। দলের হয়ে জয়সূচক গোলটি করেন রাফায়েল ক্যাব্রাল। ক্রোয়েশিয়ার পক্ষে গোল দুটি করেছেন ইভান ক্যালেটা ও রিও জোকা। আগামী সতেরো জুন পনেরো বছর পূর্ণ হবে রোনালদো জুনিয়রের।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।